আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আমি একটা অ্যাকশন ক্যামেরা কিনছি আর সেই ক্যামেরার রিভিউ করতেছি। রিভিউ বলতে সেই ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। ফার্স্ট প্রথম ভিডিও করতেছি। আমি বাড়িতে আসছি, ঢাকা থেকে বাড়িতে আসছি। আসার পরে আর কি বাড়িতে ভিডিওটা করতেছি, ক্যামেরা অন করলাম, অন করে ভিডিওটা করছি। ভিডিওটা কেমন হচ্ছে আপনারা সবাই একটু কমেন্টে জানাবেন। আর এটা হলো আমার বাড়ি। এই যে আমার বাড়ির সামনে কিন্তু আগে দেখছেন এখানে কিন্তু ধান ছিল, ধান কিন্তু কাটা হয়েছে, ধান কিন্তু কাটা হয়েছে, এখন কিন্তু এখানে ফাঁকা। আর এই সাইডে কিন্তু একটা ই আছে, আপনার ঘের আছে, চিংড়ি মাছের ঘের। আমাদের সাতক্ষীরা জেলায় কিন্তু প্রচুর পরিমাণ চিংড়ি মাছ চাষ হয়, আর এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ রপ্তানি আসে বিদেশে থেকে। আর এইটার সাথে কিন্তু আমাদের এখানে হাজার হাজার মানুষ সম্মিলিত। এটা কিন্তু আর এটা কিন্তু এই যে আপনারা চিংড়ি মাছটা কিভাবে ধরা হয় আর সেটার একটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখেন সামনে এটা কিন্তু আটন আটন দেওয়া হয়েছে, এটা কিন্তু নেট পাটা দিয়ে আটন দেওয়া হয়েছে। আটন দিয়ে এখান থেকে কিন্তু এই খোপের ভিতরে মাছগুলো যায়, এখান থেকে কিন্তু মাছগুলো সকালে ধরা হয়, এগুলো কিন্তু বাজারে বিক্রি করা হয়।